নে নে, ডাক ডাক, তারপরে কি করতে হয় আমিও দেখছি। নান্টুদা, ও নান্টুদা, বলি বাইরে কি আসবা নাকি আমরা ভেতরে যাব?
এ- এ কি, এ আপনারা এ কি চাই বাড়া?
কি চাই তোর ছেলেকে একবার ডাক না, তারপর তোর ছেলেকে বলছি।
কেন, ফাটাকে দিয়ে কি হবে? ও বাড়িতে নেই। দেখেছো কত বড় জোচ্চোর, নিজের ছেলেকে ঘরে লুকিয়ে রেখে বলছে নেই। এ কি হলো, জোচ্চোর কাকে বললেন?
এই কে রে ফুটো, কার সাথে কথা বলছিস? এই তো দেখো নান্টুদা, তোমার নাতিকে কিন্তু ভালো ভালো ঘর থেকে বের করে দাও। আজকে আমরা একটা হেস্ত নেস্ত করে তারপরে বাড়ি যাবো।
হ্যাঁ ভালো চান তো আপনার নাতিকে এক্ষুনি ঘর থেকে বের করুন।
আরে বাবা, কি হয়েছেটা কি আগে সেটা তো বলুন। আমার নাতি আবার আপনাদের কোন পাকা ধানে মই দিল? তোমার নাতি একটু আগে ধাক্কা দিয়ে আমার ছেলেকে পুকুরের জলে ফেলে দিয়েছে। ঠিক সময় যদি হারান কাকা না দেখতো তাহলে তো এতক্ষণে আমার ছেলে ভোগে চলে যেত। এ, সে কি, তারপর কি হলো? তোমার ছেলে আছে না গেছে?
দেখেছো কি নাটক করছে, দেখেছো?
আরে লেউড়া, আপনি থামুন তো, আ, কি হয়েছে আগে সেটা শুনি। কাকা, তুমি কি দেখেছিলে একটু খুলে বলো তো। আরে আমি তো পুকুরের পাশ দিয়েই যাচ্ছিলাম, তারপরে দেখলাম। দেখো নান্টুদা, তোমাকে কিন্তু এখনো ভালোই ভালোই বলছি, তোমার নাতিকে বাইরে বের করে দাও, না হলে কিন্তু এই ব্যাপারটা অনেকদূর গড়াবে বলে দিলাম। আরে বাবা, ফাটা সত্যি বাড়িতে নেই, আমি মিথ্যা বলবো কেন?